একটা ভয়ঙ্কর রাইডে উঠতে যাচ্ছি, এই রাইডে না উঠলে কি হয়? গাইস, আমি এখন একদম টপে আছি। আমি আসলে বাইরে ভিডিওটা দেখাতে চাচ্ছি। আছে এখানে। গাইস, রাইড অন হয়ে গেছে। ও মাই গড, বাবা রে, আমি কই বইছি রে বাবা, আরে আমি তো পড়ে যাম রে। আরে আরে ও মাই গড, ও এক্সপ্রেশন, মাই গড, আসলে এভাবে রাখা সম্ভব না। My god, oh my god, এখনো শেষ করছে না এখনো। আসলে কি বলবো, আমার এখান থেকে ভালো। এ ভাই, কিছু বলার নেই। আসলে এখানে সবাই চিল্লাচিল্লি করতেছে, কি একটা অবস্থা বাবা। এটা হচ্ছে আমার জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স, আমি তো এর আগে এরকম করা হয় নাই, তো ভালোই লাগতেছে।